কেন আবার উঠতি মনে চায়? ও মা, আমার জন্য একটু এক গ্লাস জল নিয়ে আসো তো। চলে না চলে না চলে চলে না চলে চলে।
কি হয়েছে? সমস্যা কি?
আমার একটু এক গ্লাস জল দাও, গলাটা শুকায় গেছে, একটু খাবো।
জল খাবি তুই উঠতে পারতেছিস না? হ্যাঁ, আমার ডাকতেছিস জলের জন্য?
তা কি আছে, একটু জল দাও না।
কি পেটে ব্যথা,
না
মাথা ব্যথা,
না
পায়ে ব্যথা?
না,
কি সমস্যা কি? কোনোই তো সমস্যা না, তা কি সমস্যা?
জল খাবো, গলাটা শুকায় গেছে।
তুই জল খাবি ঠিক আছে, তা আমার এই বেলা বাজে গেছে দশটা, তা আমার ডাকতেছিস কেন? তুই ওঠ, তুই হাত মুখ ধো, ধুয়ে তুই জল খা, তা আমার ডাকতেছিস কেন?
একটু জল দিলে কি হয়, এরকম করো কেন?
তা কোনো সমস্যা না, তুই আমার শুয়ে শুয়ে ডাকতেছিস জল দিয়ে যাও, বেলা দশটা বেজে গেছে। বেয়াদব ছেলে, কোনো কোনো সমস্যাই না, তা তুই তুই কি খাবি কি তুই?
খালাম না তোমার তুই জল, তো কি তুই জল শেষই খালি মারে, কথা কলি মারে। ঠাকুর তুমি বিচার করো, খালি মারে। বিচার করবি নি, করবি নি বিচার? দে রে, জল চাইছি তা কিরাম করলো বাবা।